আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বইয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সপ্তম বইয়ের সপ্তম শ্রেণীর প্রথম ক্লাস নিয়ে আলোচনা করব। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এখানে তোমাদের বইয়ের লেখকের নাম, সংস্করণ, প্রসঙ্গ বিষয়গুলো দেওয়া আছে। আমরা এই দেখো প্রথমে সূচিপত্র দেখে নিব। এই যে তোমাদের বইতে মোট গদ্য আছে দেখা যায় নয়টা, তারপরে কবিতা আছে কয়টা, কবিতা আছে তাও নয়টা, ঠিক আছে। তাহলে আজকে আমরা এই যে গদ্য এক নম্বর কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুর, এইটার গল্প নিয়ে আলোচনা শুরু করব। তোমরা খেয়াল করো, তোমরা যারা বর্তমানে সপ্তম শ্রেণীতে আছো, তোমাদের বাংলা বই বাংলা প্রশ্ন মুখস্থ করে কখনো পরীক্ষায় ভালো করতে পারবে না। এজন্য তোমাকে গল্পটা ভালোভাবে বুঝতে হবে। এজন্য কী করতে হবে, গল্পটা রিডিং পড়তে হবে, কি বলতে চাইছে নিজের মতো করে বানিয়ে লিখতে হবে। মানে গল্পে কী বলছে এই গল্পের কাহিনী আমাদেরকে শিখতে হবে। তুমি যখন রিডিং পড়বা তখন তোমার ভিতরে আসবে যে এই বিষয়গুলো পড়ছি, এই বিষয়গুলো পড়ছি। তারপরে তুমি পাঠ পরিচিতি দেখবে, মানে কি মূল ভাব যেটাকে বলে পাঠ পরিচিতি দেখবে, তারপরে লেখক পরিচিতি দেখবে, তারপরে শব্দ অর্থগুলো দেখবে। তারপরে তুমি যখন প্রশ্ন পড়তে যাবা তখন তুমি দেখলেই গল্পের লেখকের নাম, ঠিকানা, মূল ভিত্তি জানলে তোমরা নিজের মতো করে প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবা। এজন্য আমি তোমাদেরকে শুরু থেকে বাংলাগুলো মানে প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা পৃষ্ঠার সুন্দর করে বুঝিয়ে দিব। তারপর তোমরা এগুলো আমার সাথে রিডিং পড়বা, তারপরে তোমরা ধারাবাহিকভাবে পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দ পড়বো, তারপরে তোমরা অনুশীলনের প্রশ্ন পড়বা, দেখবা তোমরা সব ওই যে রিডিং পড়ছো সেখান থেকে উত্তর দিতে পারবা, ঠিক আছে। তো চলো আমরা আজকে কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুরের এখান থেকে আলোচনা শুরু করব। দেখো এই যে কাবুলিওয়ালা লেখকের নাম, তাহলে কাবুলিওয়ালা গদ্য লেখছে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। শুরুতে আমরা তোমরা মনে রাখতে পারো, আমাদের যাকে আমরা বিশ্বকবি নামে চিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে, উনি লেখছে কাবুলিওয়ালা গল্পটা। আমার পাঁচ বছর বয়সে ছোট মেয়ে মিনি এক দণ্ড কথা না কইয়া থাকিতে পারে না। তাহলে গল্পের মূল চরিত্র মিনি, সে মেয়ে নামে পরিচিত, তার বয়স পাঁচ বছর। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দরোয়ান কাককে কইয়া বলেছিল সে কিচ্ছু জানে না। না, সে আমার লিখিবার টেবিলের পার্শ্বে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগ ডুম বাঘ ডুম খেলিতে আরম্ভ করিয়া দিল।
আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। ঠিক আছে। তারপরে কি বললো? ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাতে গোটা দুই চার আঙ্গুরের বাক্স, এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়া যাইতেছিল। তাহলে একজন বৃদ্ধ বয়স্ক মানুষ ছিল, সে অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল। ওই যে কাবুলিওয়ালা কি বিক্রি করতেছে? সে আঙ্গুর বিক্রি করতেছে, কয়েকটা আঙ্গুরের বাক্স নিয়ে যাইতেছে। ঠিক আছে, খেয়াল লাগে কিন্তু প্রশ্ন এই জায়গায় আছে, কাবুলিওয়ালা কি কি কাবলি কাবুলিওয়ালা কি বিক্রি করছে? কাবুলিওয়ালা আঙ্গুর বিক্রি করছে। তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবে ভাবোদয় হইল বলা শক্ত। তাহাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। মিনি চিৎকারে যেমনি কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল, অমনি সে ঊর্ধ্বশ্বাসে অতঃপুরে দৌড় দিল। তার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না। কে ওই যে কাবুলিওয়ালা যখন আসতেছে তখন মিনি ওই কাবুলিওয়ালার দিকে দৌড় দিছে আর কি। তার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভিতর সন্ধান করিলে তাহার মতো দু চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে। কিন্তু ও বুঝছে কে, ওই মিনি বলছে, বুঝতে পারছে যে ওই যে তার কাছে বাক্স আছে তার ভিতরে মনে হয় কোনো মানব সন্তান আছে, পাওয়া যেতে পারে দু চারটা, এমন কিছু ভাবলো আর কি। আমি মিনির অমূলক ভয় ভাঙ্গাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া আনিলাম। সে আমার গা ঘেঁষিয়া দাঁড়াইল, দাঁড়িয়ে রইল আর কি। গা ঘেঁষিয়া মানে কি আমার পাশে। কাবুলি ঝুলির মধ্যে হইতে কিসমিস খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল। সে কিছুতেই লইল না। দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রহিল। প্রথম পরিচয়টা এমনিভাবে গেল। কিছুদিন পরে একদিন সকালবেলায় বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারের সমীপস্থ বেঞ্চির ওপর বসিয়া অনর্গল কথা কইয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহা মানে সহাস্য মুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত ব্যক্ত করিতেছে। মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই। আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচল বাদাম কিসমিসে পরিপূর্ণ। ওই আবারও সে কিসমিস বাদাম নিয়ে আসছে। সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে, ইতোমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইয়াছে। মানে কি, সে ওই যে বাদাম নিয়ে আসতো, ইতিমধ্যে পারে আসে ওই মিনিকে এমনি দিয়ে যেত তুই খা, কিন্তু সে ওই মিনির মন জয় করে নিয়েছে এগুলো খাওয়ানোর পরে। দেখিলাম এই দুটি বন্ধুর মধ্যে গুটি কতেক বাঁধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে। যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমার ও ঝুলির ভিতর কি? রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর করিত, হাতি। তাহলে খেয়াল করো, এনে প্রশ্ন আছে, আমরা বলছিলাম এতক্ষণ কাবুলিওয়ালা কাবুলিওয়ালা, তাহলে প্রশ্ন আসতে পারে কাবুলিওয়ালার নাম কি? কাবুলিওয়ালার নাম কিন্তু রহমত। দেখো এই যে কাবুলিওয়ালার নাম কি? কাবুলিওয়ালার নাম রহমত। তারপরে কাবুলিওয়ালা তার অন্য একটা ব্যাগে কি ছিল? হাতি ছিল। উহাদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল। রহমত মিনিকে বলিত, খোকি তুমি শ্বশুরবাড়ি খোকুনু যাবে না? তাহলে এই যে রহমত হলো কি, ওই কাবুলিওয়ালার নাম রহমত। মিনিকে কি বললো? রহমত মিনিকে কি নামে ডাকতো? প্রশ্ন আসে, আসতে পারে। রহমত মিনিকে কি নামে ডাকতো? রহমত মিনিকে খুকি নামে ডাকতো। চিন্তা করছো, রহমত মিনিকে মানে পরিবার সন্তানের নাম আছে মিনি, কিন্তু ওই যখন মোহাম্মদ রহমত কাবুলিওয়ালা, এই কাবুলিওয়ালা বা রহমত, কাবুলিওয়ালার নাম কিন্তু রহমত, খেয়াল রাখবা। এই রহমত মিনিকে কি নামে ডাকতো? খুকি নামে ডাকতো।
তুমি শ্বশুরবাড়ি কখনো যাবে না? একথা রহমত বলছে। কথাটার একটা কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্ত তাহার স্বভাব বিরুদ্ধ। সে উল্টাইয়া জিজ্ঞাসা করিত, তুমি শ্বশুরবাড়ি যাবে? রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিয়া বলিত, আমি শ্বশুরকে মারব, আমি শ্বশুরকে মারবে। শুনিয়া মিনি শ্বশুর নামক কোন এক অপরিচিত জীবের দুরবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত। মিনির মা অত্যন্ত সংক্ষিপ্ত স্বভাবের লোক। রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না। তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করেছিলেন। মানে কি, মিনির মা অত্যন্ত সংক্ষিপ্ত স্বভাবের লোক, এই যে রহমত কাবুলিওয়ালা মিনির সম্বন্ধে আসে, কথাবার্তা বলে, খাবার টাবার দেয়, কিন্তু মিনির মা এই বিষয়গুলো নিয়ে কি চিন্তিত ছিলেন। এই জন্য কি তার প্রতি বিশেষ দৃষ্টি রাখার জন্য কি আরেকজন লোক ঠিক করেছিল যে তিনি আমাকে বারবার অনুরোধ করেছিলেন। একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রুফ শিট সংশোধন করিতেছি। মানে যে আমি শিট থেকে ভলাই করি না, ওই যে ওই যে লেখছে লেখক তো, তার ওটা আবার সংশোধন করতেছিল একটা শিট। এমন সময় রাস্তায় বাড়ি একটা গোল শোনা গেল। চাইয়া দেখি আমাদের রহমতকে দুই পারওয়ালা বাদাইয়া লইয়া আসিতেছে। পাহারাওয়ালা মানে কি, আমাদের বাইরে যে পাহারাদার আছে না, ওই রহমতকে দুজনে ধরিয়া বাঁধিয়া লইয়াইতেছে। তাহার পশ্চাতে কৌতূহলী, এই যে কৌতূহলী বানানটা পরীক্ষা আসে মাঝে মধ্যে এমসিকিউতে আসতে পারে। কৌতূহল, দেখো কৌতূহল এতে কিন্তু দীর্ঘকার, তার দীর্ঘকার হ ল দিকে কৌতূহলী। ছেলের দল চলিয়াছে। আমি দ্বারের বাহিরে গিয়া পাহারাওয়ালাকে দাঁড় করাইলাম, জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি? কে ধ্বংস তাহার কাছে, কে ধ্বংস রহমতের কাছে? শুনিয়া জানিলাম যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরি চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিৎ ধারিত। মিথ্যাপূর্বক সে দেনা সে অস্বীকার করে এবং তাহাই লইয়া বসা করিতে করিতে রহমত তাহাকে এক ছুরি বসাইয়া দিয়াছে। রহমত তাহাকে এক ছুরি বসাইয়া দিয়েছে মানে কি, তার এক ছুরি মারছে। তাহলে বোঝা গেল কি, এই যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরি চাদরের জন্য কি আছে, রহমতকে মানে টাকা দিয়েছিল, এখানে কিছু দেনাফানা করছে, লেনদেন করছে, সে এখন অস্বীকার করছে। এজন্য কি করছে, ওই যে রহমত তাকে এক ছুরি বসিয়ে দিয়েছে, মানে কি ওই যে রামপুরি চাদর, রামপুরে যে লোক ছিল তার গায়ে ছুরি মারছে। এই জন্য ওই বাড়ির পাহারাদার পাহারাদাররা এই রহমত আলীকে মানে ওই কাবুলিওয়ালাকে ধরিয়ে নিয়ে আসছে। রহমত সেই মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানারূপে অশ্রাব্য গালি দিতেছে। এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকাতি ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল। মানে এখন রহমত বলতেছে ওই যে যারা মারছে উনি মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে। এমন সময় মিনি ঘর হয়ে বেরিয়ে আসে, মানে ডাকাতে ডাকাতে রহমত আলীকে ঘর থেকে বাইরিয়া আসিল। রহমতের মুখে মুহূর্তের মধ্যে কৌতূহল হাস্যে প্রফুল্ল হইয়া উঠিল। মিনি একেবারেই তাহাকে জিজ্ঞাসা করিল, তুমি শ্বশুরবাড়ি যাবে? রহমত হাসিয়া কহিল, সেখানেই যাচ্ছে, সেখানেই যাচ্ছে। সাংঘাতিক আঘাত করার অপরাধে কয়েক বছর রহমতের কারাদণ্ড হইল। শ্বশুরবাড়ি তাহলে এখানে খেয়াল করো, তুমি শ্বশুরবাড়ি যাবে না, তুমি শ্বশুরবাড়ি যাবে, তাহলে এই শ্বশুরবাড়ি বলতে বুঝাইছে জেলখানা, হাজতখানা বা কারাগার, ঠিক আছে, খেয়াল রাখবে কিন্তু। এই যে গল্প হিন্সগুলো জানলেই তোমরা কিন্তু মূল জিনিস বানিয়ে রাখতে পারবা, প্রশ্ন যেখান থেকে বানিয়ে রাখতে পারবা। তাহার কথা এক প্রকার ভুলিয়া গেলাম। এখন তো ওই যে রহমতকে মানে কাবুলিওয়ালাকে জেলে লেগে গেছে, জেল কাটতেছে, এখন মিনি তার কথা ভুলিয়ে গেছে। কত বছর কাটিয়ে গেল, আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতে সানাই বাজিয়াছে, আজ আমার মিনির বিবাহ। এখন কিন্তু সত্যিকারে মিনির বিবাহের দিন হইতেছে, মিনে মিনিকে বিবাহ দিবে, সানাই বাজতেছে বাড়িতে। আমি আমার লিখিবার ঘরের বসিয়া হিসাব দেখিতেছি। এমন সময় রহমত আসিয়া সালাম করিয়া দাঁড়াইল। ওই জেল খাটার পর রহমত জেল থেকে বেরোইয়া আসছে এই মিনিকে বাড়িতে। মিনি বাবার কাছে সালাম দিয়ে দাঁড়াইছে। আমি প্রথমে তাহাকে চিনতে পাইলাম না, তাহার সে তাহার সে ঝুলি নাই, মানে আগে যে ব্যাগ নিয়ে আসতো এখন সে ঝুলি নাই, তাহার সে লম্বা চুল নাই, তার শরীরে পূর্বের মতো সে তেজও নাই। অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনলাম। এবার হাসিটা কিন্তু চিনে যায় যে উনি রহমত, হাসিটার কথা মনে আছে। কহিলাম, কিরে রহমত, কবে আসছিস, কবে আসছিলি? সে কহিল, কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালাস পাইয়াছি।
আমার ইচ্ছা করিতে লাগিল, আজিকার এই শুভদিনে এই লোকটা এখান হইতে গেলেই ভালো হয়। মানে মেয়ের বিয়ে, এই অশুভ লোকটা এখানে চলে গেলেই ভালো হয়, মিনির বাবা ভাবতেছে আর কি। আমি তাকে কহিলাম, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি কিছু ব্যস্ত আছি, তুমি আজ যাও। কথাটা শুনিয়াই সে তৎক্ষণাৎ চলিয়া যাইতে উদ্যত হইল। অবশেষে দরজার কাছে গিয়া একটু ইতস্তত করিয়া কহিল, খুকিকে একবার দেখিতে পাইব না? ওই যে লেখকের মেয়ে মিনি, কিন্তু রহমত ডাক্তার কি নামে? খুকি নামে। সে খুকিকে যে চলে যাইব, রহমত মানে ওই যে বাড়িওয়ালা বলছে, খুকির বাবা বলছে, আমি একবার খুকিকে দেখা পাবো না বা দেখিতে পাইব না? সে ভাবল রহমত। আমি কহিলাম, আজ বাড়িতে কাজ আছে, আজ আর কাহারও সহিত দেখা হইতে পারিবে না। সে যেন কিছু ক্ষুণ্ণ হইল। স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল। তারপরে বাবু সেলাম বলিয়া দ্বারের বাহিরে হইয়া গেল। আমার মনে কেমন একটা ব্যথা বোধ হইল। মনে করিতেছি তাহাকে ফিরাইয়া ডাকিব। এমন সময় দেখি সে আপনি ফিরিয়া আসতেছে। মানে লেখক ভাবতেছে রহমতকে ফাড়াই দিলাম, নিয়ে গেছে, তা ইতস্তত বোধ হইল। সে ভাবতেছে রহমতকে ডাকিয়ে আনি। দেখা গেল কি রহমত ডাকার আগে নিজেই ফিরিয়ে আসতেছে। কাছে আসে কহিল, এই আঙ্গুর এবং কিঞ্চিত কিশমিশ বাদাম খুকির জন্য আনছিলাম, তাকে দিবেন। ও কিন্তু সে খুকির জন্য আঙ্গুর নিয়ে আসছে, কিশমিশ নিয়ে আসছে, কিছু বাদাম নিয়ে আসছে, আবার সে ফিরিয়ে আইল, এগুলো খুকিকে দিবেন। আমি সেগুলো লইয়া দাম দিতে উদ্যত হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিল, কহিল, আপনার বহু আপনার বহুত দয়া আমার চিরকাল স্মরণ থাকিবে, আমাকে পয়সা দিবেন না। বাবু, তোমার যেমন একটি লড়কি আছে, তেমন দেশে আমারও একটি লড়কি আছে। আমি তাহা তাহারই মুখখানি স্মরণে করিয়া তোমার খুকির জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি। আমি তো সওদা করিতে আসি না। মানে মেওয়া মানে কি, কিছু খাবার দাবার নিয়ে আসে, এই কথাটা বলছে আর কি। এই বলিয়া সে আপনার মস্ত ঢিলা জামাটার ভিতর হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরা ময়লা কাগজ বাহির করিল। বহু সযত্নে বাস খুলিয়া দুই হস্তে আমার টেবিলের ওপর মেলিয়া ধরিল।
দেখিলাম কাগজের ওপরে একটি ছোট হাতের ছাপ, ফটোগ্রাফ নহে, তেলের ছবি নহে, হাতে খানিকটা বুসা মাখাইয়া কাগজের উপরে তার চিহ্ন ধরিয়া লইয়াছে। কন্যার এই স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বৎসর কলিকাতার রাস্তায় মেওয়া বেচিতে আসে। ওই মেওয়া মানে কি? ওই যে কিশমিশ, বাদাম, আঙ্গুর এগুলা। তাহলে বোঝা গেল এখানে একটা জিনিস খেয়াল করো, এই লেখকের বাড়ি কোথায়? যে গোবর লাগছে, লেখকের বাড়ি কোথায়? এই যে কলকাতা রাস্তা মানে কি, তাহলে লেখকের বাড়ি হলো কলকাতায়। মিনির বাড়ি কোথায়? মিনির বাড়ি এই যে মানে যে গল্প লেখছে লেখকের নাম, লেখকের মেয়ের নাম হচ্ছে মিনি। তাহলে বোঝা যায় এই যে প্রতি বছর কলকাতার রাস্তায় মেওয়া বেশিতে আসে, তাহলে বোঝা যায় এই যে মিনির বাড়ি কোথায়, প্রশ্ন আসতে পারে, মিনির বাড়ি কলিকাতায়। ঠিক আছে, খেয়াল রাখবা, এটা একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। মিনির বাড়ি কোথায়? কলিকাতায়। দেখি আমার চোখ সলসল করিয়া আসিল। সেই হস্তচিহ্ন আমার ওই মিনিকে স্মরণ করিয়া দিল। আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া পাঠাইলাম। অন্তঃপুরে ইহাতে অনেক আপত্তি উঠিয়াছিল, কিন্তু আমি কিছুতেই কর্ণপাত করিলাম না। রাঙ্গাচেলি পাড়া কপালে চন্দনাকা বধূবেশিনী মিনি সজ্জলভাবে সলজভাবে মিনি সলজভাবে এখানে খেয়াল করতে হইব, রাঙ্গাচেলি পরা রাঙ্গাচেলি পরা কপালে চন্দন আঁকা বধূবেশিনী মিনি সলজভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইল। তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমটা থতমত খাইয়া গেল। তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না। অবশেষে হাসিয়া কহিল, খোকি, তুমি শ্বশুরবাড়ি যাবিস? কাবুলিওয়ালার সহিত মিনির যেদিন প্রথম সাক্ষাৎ হয়েছিল আমার সেই দিনের কথা মনে পড়িল। মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। মিনি চলিয়া গেলে একটা গভীর দীর্ঘনিশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল। এখন মিনি চলে গেছে। সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তার মেয়েটিও ইতিমধ্যে এরূপ বড় হইয়াছে। এখন ওই যে তাহলে বোঝা গেল কি, এই রহমত আলীর একটা মেয়ে আছে, মিনির মতো মেয়ে, নিজের মেয়ে ওরকম বড় হইয়া গেছে, এই কথাটা বোঝাতে চাইছে। আমি একখানি নোট লইয়া তাকে দিলাম, বলিলাম, রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরিয়া যাও, তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক।
এই ছিল গল্পের মূল কাহিনী, ঠিক আছে? ক্লাসকে আমরা তোমাদেরকে গল্পটা পড়াইলাম। এখন দেখো কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ আমরা শিখে নিই। শব্দার্থ টিকা, দারোয়ান মানে কি? দরোয়ান। শব্দার্থ টিকা, দরোয়ান শব্দের অর্থ কি? দারোয়ান শব্দের উচ্চারণ ভেদ। দরোয়ানটা কি? দারোয়ান শব্দের উচ্চারণ ভেদকে দরোয়ান বলে। তারপরে কাবুল, আফগানিস্তানের রাজধানী। কাবুল কি? আফগানিস্তানের রাজধানীর নাম কাবুল, খেয়াল রাখবা। তারপর কাবুলিওয়ালা, কাবুলের অধিবাসী। প্রশ্ন আসে যে কাবুলিওয়ালা কোন দেশের অধিবাসী ছিলেন? কাবুলিওয়ালা কাবুলের অধিবাসী ছিলেন। কাবুল কোথায়? আফগানিস্তানের রাজধানী। অতীতে কাবুলের অনেক লোক নানা কাজে এ দেশে নিয়মিত যাতায়াত করত। দণ্ড মানে কি? মুহূর্ত। নভেল মানে কি? উপন্যাস। নভেল মানে কি? উপন্যাস। ওই যে নভেল লিখতেন মানে কি? উপন্যাস লিখতেন। সপ্তদশ মানে কি? সতেরো। পরিচ্ছেদ মানে কি? অধ্যায়। পাশে মানে কি? পাশে। এটি অর্থ কিন্তু শব্দ অর্থ খেয়াল রাখবা। কন্যারত্ন, কন্যাকে আদর করে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে। বাবে ভাবোদয়, ভাবের উদয় মানে চিন্তা ভাবনা জাগা। ঊর্ধ্বশ্বাসে, অতি দ্রুত বেগে। অন্তঃপুরে, বাড়ির ভিতরের অংশ। অন্তঃপুর মানে কি? বাড়ির ভিতরের অংশ। অভিপ্রায় শব্দের অর্থ ইচ্ছা। খোবানি অর্থ কি? বাদাম জাতীয় ফল। খোবানি শব্দের অর্থ কি? বাদাম জাতীয় ফল। দুহিতা শব্দের অর্থ কি? কন্যা। দ্বার শব্দের অর্থ কি? দরজা। সমীপস্থ অর্থ কি? নিকটে বা কাছে। অনর্গল অর্থ কি? অবিরাম বা অনবরত। সহাস্য মুখে, হাসি মুখ। পঞ্চবর্ষীয়, পাঁচ বছর বয়সী। তারপরে কি? প্রুফ প্রুফ শিট, কোনো লেখা ছাপার আগে বানান, বাক্য, জ্যোতিচিহ্ন এসব সংশোধনের জন্য মুদ্রিত পত্র। মানে যখন একটা গল্প লিখবে তখন গল্পটা একটা ফটো কইরা লেখকের কাছে পাঠাইছে, দেখেন আপনার বানানগুলো, দাড়ি কমা সব কিছু ঠিক আছে কিনা, যাচাই বাছাই করার জন্য কপি পাঠাইছে, এটাকে বলে প্রুফ শিট। যখন আবার এই যে সংশোধন করে দেয় যে না এগুলো এগুলো বানান সংশোধন করা লাগবে, সব ঠিক আছে, এটা সংশোধন করে দিলে হবে, তখন এটাকে বলে দিয়া, তখন আবার পূর্ণ এটা কারেকশন করে আবার পূর্ণ এই গল্পটারে সাজায় বা উপন্যাসটা প্রিন্ট করে। তারপরে কি? মেওয়া। মেওয়া শব্দ অর্থ কি? মেওয়া শব্দ অর্থ ডালিম, আঙ্গুর, বাদাম প্রভৃতি ফল। এই গল্পে খুকির জন্যে কাবুলিওয়ালা আনা এ জাতীয় উপহার।
তারপর বলছে কি খুকি, কি খুকি শব্দের অর্থ কি? কাবুলিওয়ালা কর্তৃক খুকি শব্দের অশুদ্ধ উচ্চারণ। আমার তো মিনি, আমার তো খুলি খুকি না, খুকি বলছে কে? খুকি বলছে কাবুলিওয়ালা। স্বভাব বিরোধী, স্বভাবের বিপরীত। মুষ্টি আস্ফলন, জোরে মুঠি নাড়িয়ে রাগ প্রকাশের ভঙ্গি। তারপরে নিঃসংশয়, শঙ্কাহীন, কিঞ্চিত অল্প, মানে কিঞ্চিত শব্দের অর্থ কি? অল্প। প্রশ্ন আসা পরীক্ষা এমসিকিউতে আসতে পারে। আবার শব্দ অর্থ কি? সংগীত প্রশ্ন, মানে সৃজনশীল প্রশ্নের মধ্যে এক মার্ক আসতে পারে। ধারিত, ঋণগ্রস্ত, প্রফুল্ল, আনন্দিত, লড়কি, মেয়ে। এই লড়কি শব্দের অর্থ কি? মেয়ে। ওই গল্পের মধ্যে আমরা পড়ছিলাম যে লড়কি, লড়কি, লড়কি মানে কি? লড়কি নিজের একটা লড়কি আছে, আমার একটা লড়কি আছে, মানে কি? মানে মেয়ে আছে। ওই যে লেখকের ধরনের মেয়ে, মেয়ে আছে কি? মিনি, উপন্যাস লেখকের। আর ওই যে ওর নাম কি আমরা পড়লাম না, রহমত কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা একটা মেয়ে আছে। তাহলে যে বললাম লড়কি, লড়কি মানে কি? লড়কি শব্দের অর্থ মেয়ে, খেয়াল রাখবা। লড়কি শব্দের অর্থ কি? মেয়ে। পাঠের উদ্দেশ্য বাংলা ভাষার সাধুরীতির সাহিত্যে পাঠের অনুপ্রাণিত করা। দেখো তাহলে আমরা এই যে পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি পরবর্তী ক্লাস আলোচনা করব, পরবর্তী ক্লাসে কিছু প্রশ্ন আলোচনা করব। আজকে পর্যন্তই। তোমার সুন্দর করে ক্লাসটা দেখো, সুন্দর করে প্রশ্নগুলো বুঝে নাও। আশা করি তোমরা যদি আমি যেভাবে বুঝিয়ে বলছি এভাবে বুঝে পড়তে পারো, তাহলে আশা করি বাংলা আর মুখস্থ করা লাগবে না। রিডিং পড়লেই, এভাবে প্রশ্ন পড়লে, গল্প আকার পড়লে প্রশ্ন বুঝে উত্তর দিতে পারবা। ঠিক আছে, সবাই ভালো থাকো, ক্লাসে দেখো, ভিডিওটা লাইক করে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে Math educare zone Facebook পেজে ফলো করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।